নমস্কার বন্ধুরা, সুমনার সাথে চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ছেলে শ্রিয়ানের দ্বিতীয় জন্মদিন। দেখতে দেখতে ছোট ছেলেটা আমার 2 বছরের হয়ে গেল। জন্মদিনের সকালেই ঘুম থেকে উঠে শ্রিয়ান খুবই খুশি, ও বেলুন নিয়ে ওর বাবার সাথে খেলতে বসে গেছে। তো আমাদের বাড়িতে জন্মদিনে 5 বছরের আগে কোনো অনুষ্ঠানই করতে নেই। তো আমিও অনুষ্ঠান সেরকম কিছুই করিনি, সামান্য একটু আয়োজন করেছি। তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকো, আর সকলে ওকে একটু আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে খুব ভালো মনের একটা মানুষ হতে পারে, খুব ভালোভাবে যেন পড়াশুনো করতে পারে, দেশের দশের যেন একজন হতে পারে। ছেলে তো ঘুম থেকে উঠে নিজের মতো করেই তার বাবার সাথে খেলছিল, আর আমি স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে ওর জন্য আমি কিছু দুপুরের খাবারের আয়োজন করেছিলাম। তবে ও যে খাবারগুলো খেতে পারবে আমি সেরকমই খাবারের আয়োজন করেছি, এমন কিছু খাবার করিনি যেগুলো ও খেতে পারবে না। তো আমি ওর জন্য করেছিলাম ভাত, 5 রকমের ভাজা, ডাল, মাছ ভাজা আর পায়েস, দই। আর বাবু বারবার দই খাবোই বলছিল পায়েস খাবার আগে, আর চিপস, চকলেট এগুলো কেনা, আর মিষ্টি, আর সবার শেষে চাটনি। তো শ্রিয়ানের বাবা প্রথমে ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, কিন্তু ও বারবারই ও দেখাচ্ছিল দই খাবো বলে। তো আমি বললাম ওকে দইটাই দাও, ও যখন দই খেতে চাইছে। আর ও খুব মজা করেই সেদিনে দইটা খেয়েছে। খাবারের মধ্যে বারবার পা দিয়ে দিচ্ছিল, তাই ওর বাবা ঠিকঠাক করে বসিয়ে দিল। এখন প্রদীপের মঙ্গল শিখা দিয়ে ওর বাবা ওকে আশীর্বাদ করছে, আর এখন বাবু বলছে যে ওই প্রদীপটা নিয়ে ও করবে। তো ওর বাবা আবার ঠিক করে বসিয়ে দিল। আমি এত সুন্দর করে আয়োজন করলাম, ভাবলাম আমার ছেলে কিছু অন্তত এখান থেকে খাবে, কিন্তু না, ও কিছুই খায়নি। রীতিমতো খাবার নিয়ে খেলা শুরু করে দিয়েছে, তোমরাও দেখতে পাচ্ছ। আর আমিও ওকে আজকে কিছু বলিনি, আর ঠিক আছে তোর আজকে জন্মদিন, আমি আজকে তোকে কিচ্ছু বলবো না, তুই মন খুলে খেলা কর।
তো এই প্রথম ও ভাত নিয়ে খাবার নিয়ে মন খুলে খেলা করেছে, কারণ আমি ওকে কোনোদিনও এইভাবে ভাত নিয়ে অন্তত খাবার নিয়ে খেলা করতে দিই নাই। শ্রিয়ান জন্মদিনের দিনটা ও সারাদিন এইভাবে বেলুন নিয়ে খাবার নিয়ে ওর বাবার সাথে খেলা করেই পার করে দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, আর আমার শ্রিয়ান বাবুকে আশীর্বাদ করতে একদমই ভুলো না। ধন্যবাদ।